করোনা ভাইরাসের পর এবার এইচএমপি ভাইরাস কিন্তু ভাই উৎপত্তি নিচ্ছে। এটারও কিন্তু সেই শুরুটা চীন থেকে শুরু হয়েছে এবং জাপানের মধ্যেও ছড়িয়ে পড়েছে। ওইখান থেকে হয়তোবা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মধ্যে এটা ছড়াতে পারে হিসাবে অনেকে সন্দেহ করছেন। এই ভাইরাসে গত সপ্তাহে পঞ্চাশ লক্ষ মানুষ আক্রান্ত হয়েছে শুধুমাত্র চীনে, এবং জাপানও এর সংখ্যা কিন্তু ব্যাপক পরিমাণ। অন্যান্য দেশের মধ্যে কিন্তু এই ভাইরাসটি ছড়িয়ে পড়ছে। কেন দুদিন পর পর চীন থেকে বড় বড় ভাইরাসগুলোর উৎপত্তি হচ্ছে, এটা নিয়ে দেশের নানা ধরনের মানুষ নানাভাবে মন্তব্য করছে। অনেকে এই বিষয়টি নিয়ে কিন্তু ভাই সন্দেহ করছে চীনকে। চীন ইচ্ছাকৃতভাবেই নাকি এই সকল ভাইরাসগুলো গবেষণা করতে গিয়ে ছড়িয়ে যাচ্ছে। চীন চাচ্ছে এরকম একটি ভাইরাস বানাতে যেটা বিশ্বের সকল মানুষগুলোকে নাকি নিঃশেষ করে দিতে পারে। করোনা ভাইরাসের মতো এত বড় একটি ভাইরাস চীন থেকে উৎপত্তি নিয়ে পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে যায় এবং সেই ভাইরাসের লক্ষ লক্ষ মানুষ মারা যায়। আজকে আবার এইচএমপি ভাইরাসটিও কিন্তু ছড়ানো শুরু করে দিয়েছে। আসলে ভাইরাসগুলো তো নিজে নিজে উৎপত্তি হয় না, এই সকল ভাইরাসগুলো মানুষের মাধ্যমেই ছড়ায় এবং মানুষগুলো এই সকল ভাইরাসগুলো উৎপাদন করে। আবারও কি করোনা ভাইরাসের মতো করে এইচএমপি ভাইরাসের কারণে পুরো বিশ্বকে লকডাউনে চলে যেতে হবে? আবারও কি আমাদের প্রিয়জনকে আমরা হারাবো করোনা ভাইরাসের মতো করে? তারপরে যে যে যার যার অবস্থান থেকে একটু সতর্ক থাকেন, কারণ করোনা ভাইরাসও কিন্তু চীন থেকে ছড়াতে প্রায় এক বছরের মতো সময় লেগে গিয়েছিল। এই ভাইরাসটিও মাত্র ছড়াচ্ছে। হতেও পারে এই ভাইরাসের আক্রমণে আরো অনেক মানুষের জীবন যেতে পারে। সবার আঙুল এখন চীনের দিকে।